মুকসুদ পুরো তুমি না পাক ভান্ডার,
আয় মুক্তে পুরো তুমি না পাক ভান্ডার,
ভরসা তোমার কেবল ভরসা তোমার,
ভরসা তোমার কেবল ভরসা তোমার।
আশাই বান্ধিলাম বুক দুর্ভাবনা কর দূর, আশাই বান্ধিলাম বুক দুর্ভাবনা কর দূর, তোমার কদমে সুখ সপেছি আমার, এ তোমার কদমে সুখ সপেছি আমার, তোমার কদমে সুখ সপেছি আমার, তোমার কদমে সপেছি আমার, এ ভরসা তোমার কেবল ভরসা তোমার, ভরসা তোমার কেবল ভরসা তোমার।
আর
মুর্শিদ পুরো
তুমি না পাক ভান্ডার,
এ মুর্শিদ পুরো
তুমি না পাক ভান্ডার,
এ ভরসা তোমার কেবল ভরসা তোমার,
ও ভরসা তোমার কেবল ভরসা তোমার।
আওয়াল আখেরে তুমি জাহের বাতনে তুমি,
আমার আখেরে তুমি জাহের বাতেনে তুমি,
আওয়াল আখেরে তুমি জাহের বাতনে তুমি, আওয়াল আখেরে তুমি জাহের বাতনে তুমি, আওয়াল আখেরে তুমি জাহের বাতনে তুমি, আওয়াল আখেরে তুমি জাহের বাতনে তুমি, নত শিরে তোমায় নবী মাওলা মাইজভান্ডার, নত শিরে তোমায় নবী মাওলা মাইজভান্ডার,
নত শিরে তোমায় নবী মৌলা মাইজভান্ডার, হে নত শিরে তোমায় নবী মৌলা মাইজভান্ডার,
ভরসা তোমার কেবল ভরসা তোমার, ভরসা তোমার কেবল ভরসা তোমার, মুর্শিদ পুরো
তুমি না পাক ভান্ডার, হে মুক্তে যে পুরো তুমি না পাক ভান্ডার,
এ ভরসা তোমার কেবল ভরসা তোমার,
হে ভরসা তোমার কেবল ভরসা তোমার। মুখে পুরো তুমি না পাক ভান্ডার, মুখে পুরো তুমি না পাক ভান্ডার, ভরসা তোমার কেবল ভরসা তোমার।
ইয়া মাওলা ইয়া মাওলা মাওলা মাইজভান্ডারি, ইয়া মাওলা মাইজভান্ডারি। মহিমা অপার তব দিনহীন কি বলিব,
মহিমা অপারতম হীন হীন কি বলিব,
মহিমা অপার তব দিনহীন কি বলিব, ভাঙা মুখে কি গাইব মহিমা তোমার, ভাঙা মুখে কি গাইব মহিমা তোমার, ভাঙা মুখে কি গাইব মহিমা তোমার।
আমি ভাঙা মুখে কি গাহিব মহিমা তোমার,
ভরসা তোমার কেবল ভরসা তোমার,
এ ভরসা তোমার কেবল ভরসা তোমার।
তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, পাগল হয়েছি দিবানা বনেছি,
এ পাগল হয়েছি দিবানা বনেছি,
পাগল হয়েছি দিবানা বনেছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, পাগল হয়েছি দিবানা বনেছি।
তোমার রূপের এ পাগল হয়েছি দিবানা বনেছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি।
তুমি দেখে দেখে আমায় দাও না দেখা,
তুমি দেখে দেখে আমার দাও না দেখা,
তোমার মোহন মূর্তি হৃদয়ে আঁকা,
মোহন মূরতি আমার হৃদয়ে আঁকা।
দেখে দেখে আমায় দাও না দেখা, তোমার মোহন মূর্তি হৃদয়ে আঁকা, তোমার বাঁকা নয়ন মানে চেয়ে রয়েছি, তোমার বাঁকা নয়ন মানে চেয়ে রয়েছি, বাঁকা নয়ন মানে চেয়ে রয়েছি।
এ বাঁকা নয়ন করে চেয়ে রয়েছি,
তোমার রূপের নেশাতে পাগল হয়েছি,
ও তোমার রূপের পাগল হয়েছি।
রূপের নেশাতে মনসুর মস্তানা,
এ রূপের নেশাতে মজুর মস্তানা,
শামসুত তাবরেজ তোমার রূপে দিওয়ানা,
এ শামসুত কাশ্মীরি তোমার রূপে দিওয়ানা।
রূপের নেশাতে মনসুর মস্তানা, শামসুত তাবরেজ তোমার রূপে দিওয়ানা, রমেশ ফানা হয়ে বিভোর হয়েছি, ফানা হয়ে বিভোর হয়েছি, ফানা হয়ে বিভোর হয়েছি।
এ ফানা হয়ে রূপে বিভোর হয়েছি,
তোমার রূপের নেশাতে পাগল হয়েছি,
তোমার রূপের নেশাতে পাগল হয়েছি।
উজান গাঙ্গে নাইয়া বাতাস বুঝি ছাড়ো নৌকা, বাতাস বুঝি ছাড়ো নৌকা, আগার দিকে চাইয়া রে, হায়রে আমার উজান গাঙ্গের নাইয়া।
উজান গাঙ্গের নাইয়া, বাতাস বুঝি ছাড়ো নৌকা, বাতাস বুঝি ছাড়ো নৌকা, আগে দিকে চাইয়া রে, হাইরে আমার উজান গাঙ্গে নাইয়া।
পুরান মাঝি করে রাজি কারিলাও চিনিয়া, পুরান মাঝি করে রাজি কারিলাও চিনিয়া, ওরে মায়া চরে ঠেকলে নৌকা,
মায়া চরে ঠেকলে নৌকা,
মায়া চরে ঠেকলে নৌকা, কুল পাবি না পাইয়া রে, হায় আমার উজান গাঙ্গের নাইয়া, উজান গাঙ্গের নাইয়া। মায়াজাল আসক্তির নঙ্গর দিয়াছে ডুবাইয়া, মায়াজাল আসক্তির নঙ্গর দিয়াছে ডুবাইয়া, ওরে জন্মবধি পাইলি নৌকা,
জন্মবতী পাইলি নৌকা,
জন্মবধি পাইলি নৌকা, নঙ্গর না উঠাইয়া রে, আরে আমার
উজান গাঙ্গে নাইয়া,
উজান গাঙ্গের নাইয়া। বাতাস বুঝি ছাড়ো নৌকা,
বাতাস বুঝি ছাড়ো নৌকা, আগে দিকে চাইয়া রে, হাইরে আমার উজান গাঙ্গে নাইয়া।
রমেশ কইমান ভয় কি কারণ মৌলার আশেক হইয়া, রমেশ কইমান ভয় কি কারণ মৌলার আশেক হইয়া, আরে এক পলকে পার হই যাবি,
এক পলকে পার হই যাবি,
এক পলকে পার হই যাবি, ভান্ডার নাম লইয়া রে, আরে আমার উজান গাঙ্গের নাইয়া, উজান গাঙ্গের নাইয়া। রমেশ কইমান ভয় কি কারণ মৌলার আশেক হইয়া, এক পলকে পার হই যাবি,
এক পলকে পার হই যাবি,
এক পলকে পার হই যাবি ভান্ডারি নামে লইয়া রে, আরে উজান গাঙ্গের নাইয়া, উজান গাঙ্গের নাইয়া, বাতাস বুঝি ছাড়ো নৌকা, বাতাস বুঝি ছাড়ো নৌকা, আগার দিকে চাইয়া রে, আরে উজান গাঙ্গের নাইয়া।
আসলে আমি চেষ্টা করেছি, মানে যতটুকু আমার গাওয়ার আমি চেষ্টা করেছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারাও চেষ্টা করেছেন। মানে আসলে বিষয় হচ্ছে আমি মানে স্টেজে প্রোগ্রাম করার জন্য আমি রেডি না, বা আমি ওই ধরনের শিল্পীও না, অত বড় মাপের শিল্পী আমি না। আমি ছোটখাটো ঘরের ভিতরে কিছু মাহফিল করি। এটা যদিও ফেসবুকে এখন দেখা দেখে হয়, আমাকে নিয়ে অনেক লেখালেখি করবে, কারণ আমি যাই না। তারপরে আমি আমার ভাই ফাহিমের অনুরোধে আমি চেষ্টা করেছি। আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা যে আদব রক্ষা করেছেন, উচ্ছৃঙ্খলা কিছু করেন নাই। এখন আমার ভাই, আমার সেলিম ভাই, উনি এই এই পর্যায়ে উনি কালাম পড়বেন। আসলে আমি অনেকক্ষণ গাইছি তো, আচ্ছা আমি আরেকটা কালাম পড়ে আমি আপনাদেরকে বিদায় নিতে, তবে অনুরোধ করছি এই জিনিসগুলোকে আপনারা আদব করবেন। এগুলা মানে আমরা তো মনে করি ছেলে খেলা, ঠাট্টা মস্কারি, এগুলো কোনো ঠাট্টা মস্কারি না, মানে যে এগুলো বুঝছে সেই জানে এগুলা কি। সুতরাং এগুলাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে উচ্ছৃঙ্খলা করেন নাই, আপনারা আদব করে শুনছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমার মান সম্মান রক্ষা করেছেন, অনেক ধন্যবাদ। আমি একটি কালাম পড়ছি, ফরিয়াদে একটি কালাম পড়ছি, এরপরে আমার ভাই সেলিম ভাই কয়েকটি কালাম পড়বে। আপনারা কিছুক্ষণ পরে আমরা মাহফিল শেষ করবো।
মৌলাই আমায় রক্ষা করো, মৌলাই আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো। ওরে বিষম বিপদে ডাকি, বিষম বিপদে ডাকি, দাও না কেন প্রত্যুত্তর, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো। তুমি মৌলা জগৎ জামি, দয়াল বলে শুনছি আমি, তুমি মৌলা জগৎ
তুমি মৌলা জগৎ জামি, আরে দয়াল বলে শুনছি আমি, সংকট তরাইয়ে আমায়, সংকট তরাইয়ে আমায়, সংকট তরাইয়ে আমায়, দয়াল প্রমাণ করো, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো। সুখাদ্য সব মুখে রাখি, বাধা দিছ আড়ে থাকি, সুখাদ্য সব মুখে রাখি, বাধা দিছ আড়ে থাকি, খাবার দিয়ে খেতে দাও না, খাবার দিয়ে খেতে দাও না,
খাবার দিয়ে খেতে দাও না, খাবার দিয়ে খেতে দাও না,
খাবার দিয়ে খেতে দাও না, একই দাতার ব্যবহার, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো, মৌলা আমায় রক্ষা করো। দয়াল নামের দোহাই ধরে করিমে সজিত করে, লজ্জিত করো না মুরে, লজ্জিত করো না মুরে, শ্রীচরণের মাগি করো, লজ্জিত করো না মুরে, লজ্জিত করো না মুরে, শ্রীচরণের মাগি করা, মৌলা আমায় রক্ষা করো, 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 মৌলা আমায় রক্ষা করো। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাই লাইভ চলিব না না এটা বেশিক্ষণ নদী খতম দিই না দরকার দরকার তুই না পড়ে বেরো না।
ফিল্টার উপর হাইয়ে ফিল্টার তো হাইয়ে তারপরে ফিল্টার
নয়।
Hello hello
তো কেন থাক থাক কিন্তু হ্যাঁ বোকা হল সমস্যা নাই আর না কোন ভালো হয়েছে।
হ্যালো। সম্মানিত আশিক মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম। আসলে আমি আসছি আপনাদের মধ্যে দেখার জন্য, আমি গাওয়ার কোনো প্রস্তুতি নিয়ে আসিনি, তারপরে দু একটা গান করে আমি বিদায় নেব। প্রিয় নবী দেখবো আমি তেমন কপাল নাই, প্রিয় নবী দেখবো আমি তেমন কপাল নাই, নবীজির আওলা তুমি তোমার দয়া চাই, নবীজির আওলা তুমি তোমার দয়া চাই। আমি তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব, তোমার ছিলাম তোমার আছি তোমার থাকিব। গৌসুল আজম বলে জীবন কাটাবো, হযরত কেবলা বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম,
ওই আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো।
অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
এই অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে,
এই অন্তর থেকে ডাকি তোমায় প্রতি নিঃশ্বাসে। বিপদকালে তরাই নিও দৃঢ় বিশ্বাসে, বিপদকালে তরাই নিও দৃঢ় বিশ্বাসে। আমি দোষী চরণ জীবন গেল নাহি ছাড়িব, আমি দোষী চরণ জীবন গেল নাহি ছাড়িব। হযরত কেবলা বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম। দিশেহারা হয়ে আমি গেলাম ভান্ডারে,
ও দিশেহারা হয়ে সেদিন গেলাম দরবারে,
দিশেহারা হয়ে আমি গেলাম ভান্ডারে। বুকে টানি নিলে বাবা তুমি আমারে,
ওই বুকে টেনে নিলে বাবা তুমি আমারে।
যতদিন হায়াত আছে বিশ্বাস করিব, যতদিন হায়াত আছে বিশ্বাস করিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, হযরত কেবলা বলে বলে জীবন কাটাবো, রহমান বাবা বলে বলে জীবন কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, হযরত কেবলা বলে বলে জীবন কাটাবো। প্রিয় নবী দেখবো আমি তেমন বোকা নাই,
ও প্রিয় নবী দেখবো বলে তেমন উপায় নাই,
প্রিয় নবী দেখবো আমি তেমন বোকা নাই। নবীজির আওলা তুমি তোমার দয়া চাই,
ওই নবীজির আওলা
তোমার তোমার দয়া চাই। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো, হযরত কেবলা বলে বলে জীবন কাটাবো। কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মাওলানা কেমন, কেন?